বই কেনার পর্ব শেষ করেই চলে গেলাম কফি হাউসে। kolkata য় আসবো, কলেজ স্ট্রিটে আসবো, বই কিনবো আর কফি হাউসে আসবো না, এমনটা হতেই পারে না। আমরা যথারীতি উপরের তলায় গিয়ে নিজেদের ময়ূর সিংহাসন দখল করে নিলাম, আর এখান থেকে একটা অসাধারণ ভিউ আসছিল। তারপর চলে এলো মেনু চার্ট, আর সেখান থেকেই অর্ডার করে দিলাম মাটন পোলাও আর চিকেন চাউ। তবে শুধু যে এটাতে আটকে ছিলাম এমনটা নয়, এখানকার ফিশ ফ্রাই যদি টেস্ট না করলাম তাহলে কি করলাম? তাই গরম গরম ফিশ ফ্রাইটাও কিন্তু আমরা চেখে দেখেছিলাম। সাথে ছিল ফ্রাইড মোমো, অসাধারণ খেতে। আর বঞ্জি এখানে বৃথাই চেষ্টা করছে। যাই হোক, তারপর খেয়ে নিলাম গরম গরম কফি, স্পেশাল কফি, অসাধারণ স্বাদ, কফি হাউসের কফি বলে কথা। এই সবের মাঝখানেও মনটা বড্ড খারাপ লাগছিল ক্যালকাটা ইউনিভার্সিটির হলটা দেখে, কারণ এখানে একটা সময় আমিও আমার বন্ধুরা কত